মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় জমিজমা সংক্রান্ত পূর্ব বিরোধের জেরে একই পরিবারের সদস্যদের ওপর ৩ দফা হামলার ঘটনা ঘটেছে। এতে নারী পুরুষসহ কমপক্ষে ১০ জন আহত হয়েছেন। শুক্রবার দুপুর ১টার দিকে বালুরচর ইউনিয়নের চরপানিয়া এলাকায় এ ঘটনা ঘটে। হামলাকারীরা পরে বিকেল ৪টা ও পুনরায় রাত ৮টায় ওই পরিবারের উপর আক্রমণ চালায় বলে অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় আহত মোহাম্মদ উসমান আলী রাত ১১টায় সিরাজদিখান থানায় লিখিত অভিযোগ দেন। অভিযোগে তিনি উল্লেখ করেন, বিবাদী মোহাম্মদ পানাউল্লাহ, মোহাম্মদ আবুল, মোহাম্মদ রনি, মোহাম্মদ রাজা মিয়া, মোহাম্মদ হবি, মোহাম্মদ আতিক, মোহাম্মদ আলামিন, মোহাম্মদ ইন্নামিন, মোহাম্মদ বসির, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ সজীব, মোসাম্মদ পারভিন সহ আরও ১০ থেকে ১২ জন দীর্ঘদিন যাবৎ জমি নিয়ে বিরোধে জড়িয়ে রয়েছে। অভিযোগে বলা হয়, দুপুরে নামাজ পড়তে বাড়ি থেকে বের হওয়ার সময় ওসমান আলীর তিন ছেলে সুন্দর আলী, মিয়ার হোসেন এবং সোহেলের পথ রোধ করে প্রতিপক্ষ। এ সময় তাদের মাথায় লোহার রড ও দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করলে গুরুতর আহত হয়ে তারা মাটিতে লুটিয়ে পড়ে। পরে হামলাকারীরা এলোপাথাড়ি কিল ঘুষি, কাঠের ঠাসা দিয়ে মারধর চালায়। অভিযোগে আরও উল্লেখ করা হয়, একই দিনে বিকেল ৪টায় বিবাদীরা পুনরায় উসমান আলীর বাড়িতে এসে ধারালো চাপাতি দিয়ে তাকে কোপ মারলে তিনি গুরুতর জখম হন। তার ছেলে মিয়ার হোসেন, সোহেল, মেয়ে মুক্তা, স্ত্রী রাজিমন নেসা, ভাগ্নি হাসিনা বেগম ও ছেলের স্ত্রী শিরিন আক্তারকেও কিল ঘুষি, কাঠের ঠাসা ও লোহার রড দিয়ে পিটিয়ে আহত করা হয়। স্থানীয় লোকজন এগিয়ে এলে হামলাকারীরা প্রাণনাশের হুমকি দিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। পরে আহতদের উদ্ধার করে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেও চিকিৎসা দেওয়া হয়। সিরাজদিখান থানায় অভিযোগ দাখিল করা হয়েছে জানিয়ে ভুক্তভোগীরা বলেন, জমি নিয়ে দীর্ঘদিন ধরেই উত্তেজনা চলছিল। আমরা থানায় লিখিত অভিযোগ দিয়েছি, ন্যায্য বিচার চাই। সিরাজদিখান থানার ওসি বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.